দিন আইসলাম, তো বুধবারের দিন আয়া ম্যাডাম আছে, ম্যাডাম কইছিল স্যার ইয়ো তসমাইরা দেখছে, স্যারে তসমাইরা দেখছে, তো ভর্তি হয়েছি, অপারেশন হয়েছিলাম দেড় মাস আগে, একটা ডাইনেরটা,
ডান সাইডের চোখ।
ডাইন সাইডের চোখ, এখন বাম সাইডের চোখ আজকে হয়েছিলাম।
আপনি যখন প্রথম ডাক্তার দেখাইছেন তখন কোন ইয়ারে?
হ্যাঁ,
কোন ইয়ারে ডাক্তার দেখাইছেন তখন? প্রথম কত বছর আগে ডাক্তার দেখাইছিলেন?
ছয় বছর। ইয়ে আমি তাহলে পঁচিশ পঁচিশ উনিশ বছর আগে।
উনিশ বছর আগে দেখাইছেন।
হুম।
তারপরে দিয়ে মধ্যে আর কোনো ডাক্তার দেখা কোন জায়গায় গেছিলেন?
ইয়ো কইছিল দিতে আসছে অফিসে, কৈলাসহর আছে, ডিস্ট্রিক্ট পাল্লাইছে বলে ঊনকোটি ডিস্ট্রিক্ট আর নর্থ ডিস্ট্রিক্ট, ধর্মনগরে ফাটাইছে, কৈলাসহর গিয়া ধর্মনগরে ফাটাইয়া ইয়ো এখানে আয়া কয় স্যারের লগে আলাপ করো, তার নিয়ে এলে হইতো না, দেখবার হসপিটাল I. বুধবারের দিন আইছিলাম, দেড় মাস পরে ডাইন চোখ করছিলাম, আজকে তো বাইন চোখ করছি।
কোন সাইডে দেখাইছেন?
হুম, যে দীপক না দীপক নামটি মনে থাকে না, আমরা বললা যাই স্যারে দেখাইছিল।
কোন সাইডে দেখাইছেন?
উনি দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে আর জেলা হাসপাতালের যে চক্ষু বিভাগের মাধ্যমে পেয়েছে, এটা চক্ষু বিভাগের একটা বড় প্রাপ্তি। ভগবান আমাদের মাধ্যম করেছেন ওনাকে সেবা দেওয়ার, তো এই জন্য আমরা ভগবানের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর আশা করব বাকি জীবন যাতে উনি এখন যেরকম ভালো দেখছেন সেরকম কাটিয়ে দিতে পারেন। আসলে ওনার যেটা ছিল সেটা সার্জিক্যালি কারেক্টেবল ছিল, আর এটা যত ইয়ঙ্গার এজে হয় তত সাকসেস রেট তত বেশি থাকে। তো যেহেতু ওনার এখন অ্যাডাল্টহুডে উনি আছে, অ্যাবাভ টোয়েন্টি ওনার এজ, এতদিন ধরে এটা সার্জারি হয়নি। তো আমরা যখন সার্জারি করব তখন পেশেন্ট পার্টিকে জিজ্ঞাসা করেছিলাম যে দেখুন এখন সার্জারি হয় এই রোগের, এবং যখন ছোট্ট অবস্থায় যখন হয় তখন এটা খুব ভালো রেজাল্ট আসে। তো আপনারা তো অনেক দেরি করে আমার কাছে এসছেন, তো আপনারা যদি হায়ার সেন্টারে যেতে পারেন তো আমরা রেফার দেবো। আর তখন ওনারা, ওনার সাথে যিনি এসেছিলেন উনি টোটালি আমার কাছে বললেন যে স্যার আপনাদের যাওয়ার কোথাও সামর্থ্য নেই, আর আপনি যা করবার করুন। তো আর উনি ওনার চোখে, আমার ওনার চোখের জল এখনো মনে আছে, যে ওই চোখের জল আমাকে বাধ্য করেছিল যে হ্যাঁ, যা আমাদের সীমিত পরিসরে ইয়ে আছে সেটার মাধ্যমেই আমি যাতে পরিষেবা দেওয়ার চেষ্টা করব। তো তারপর আমি আমার যে সার্জিক্যাল টিম আছে, আমরা সবাই, আমি সার্জন, কিন্তু একটা সার্জারির সাকসেস তার টোটাল টিমের উপর ডিপেন্ড করে। তো সবার সাথে কথা বললাম, তো সবাই হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে এত কমপ্লেক্স কেস আমরা রাজি হয়েছি হাতে, আমরা সবাই ট্রাই করলাম এবং সাকসেসফুল হয়েছি। এটা নিশ্চয়ই ভগবত ইচ্ছা, এবং কারণ এত জটিল সার্জারি এটা ডেফিনেটলি ভগবান আমাদের মাধ্যমে করিয়েছে এবং ভদ্রলোক দেখতে পাচ্ছেন, এটা সব থেকে বড় প্রাপ্তি। এর থেকে আজকে বামটা।
আজকে কোনটা? ডানটা? বামটা করেছে। আচ্ছা আচ্ছা।
এখন যদি এতদিন পরে যদি কেউ করে, তাতে রিস্ক কি বাড়ে?
হুম
হুম, থাকবে না। তো যদি আমি যদি
আমাদের কাছে কিছু নেই, আমরা খুব আনন্দিত যে ওনাকে আমরা পরিষেবা দিতে পেরেছি।
স্যার, আপনি কি মানে কি মনে করছেন যে উনি কি একেবারেই চোখ, যে চোখগুলোর সমস্যা ছিল ওনার, তো এগুলো সমস্যা কেটে যাবে?
দেখুন, ওনার একটা সমস্যা, অনেকগুলো সমস্যা ছিল, তার মধ্যে একটা ছিল জন্মগত ছানি, যেটা গাইডলাইন বলে যে ধরা পড়ার সাথে সাথে, ইভেন যখন তিন চার দিনের বাচ্চারও যদি ধরা পড়ে তো তিন চার দিনের বাচ্চারও অপারেশন করতে বলা হয়, তো যেটা ওনার ক্ষেত্রে করা হয়নি।
ওটা কি থাকে
কিউরেবল, কিউরেবল, ডেফিনেটলি কিউরেবল। তো ওনার কিন্তু ওটা হয়নি। তো এতদিন থাকায় ওনার আরও কিছু রোগ যেমন ডেভেলপ করতে পারে, মানে সেটা হচ্ছে যেমন স্টিমুলাস ডিপ্রাইভেশন অ্যাম্বলায়োপিয়া বলে একটা রোগ আছে, সেটা ডেভেলপ করার চান্স থাকে। তো by God's grace stimulus deprivation amblyopia ওনার ক্ষেত্রে অনেকটা কম ডেভেলপ করেছে, ওই জন্য উনি অনেক ভালো দেখছে। কিন্তু হ্যাঁ, সার্জারিটা যদি আরও তাড়াতাড়ি হতো তো আরও বেটার আসতো। এখন উনি ভালো দেখছে ঠিক আছে, কিন্তু তখন হয়তো অপারেশন করলে একটা, আপনি আমি যতটুকু নর্মাল দেখতে পাচ্ছি উনি ততটুকুই দেখতে পারতো। আর যখন এসেছিল তখন তো ওনাকে মানে উনি আলো ছাড়া আর কিছু বুঝতে পারতো না। এখন নিজের কাজ নিজে করতে পারছে, নিজে সবাইকে দূর থেকে আমাদের চিনতে পারছে, অনেক ভালো দৃষ্টিশক্তি এসছে, নিজের কাজ সব নিজে করতে পারছে, ওরা খুব আনন্দিত। তো সেটা কিন্তু হ্যাঁ, এবং অ্যাম্বলায়োপিয়া অনেক সময় দেখা যায় যে অ্যাডাল্টদের ক্ষেত্রেও সেটা রেসপন্ড করে। তো যদি ভগবানের ইচ্ছা থাকে হয়তো উনি পুরো নর্মাল দৃষ্টি ধীরে ধীরে ফিরে পাবে। আর বাকি যেগুলো তার চোখে অ্যাবনর্মালিটি ছিল, কারণ ওনার মাল্টিপল অ্যাবনর্মালিটি ছিল ওনার চোখে, তো বাকি বাকিগুলি we have fixed, সেগুলো পুরো টোটালি কারেক্টেড। তো এখন শুধু ওই ছানির অপারেশন দেরিতে হওয়াতে যেটা ওনার ইয়ে আছে সেটা যদি কারেক্ট হয়ে যায়, then he will have full normal vision.
Sir, আজ কোন চোখটা অপারেশন করলো?
ওনার ডান চোখটা আগে করা হয়েছে দেড় মাস আগে, আর আজকে আমরা করেছি।
এটা কি আপনিই করেছেন?
হ্যাঁ, আমি করেছি।
আচ্ছা।
সন্দীপক রায়।
মধ্যে আমি যখন উনিশ বছর আগে ডাক্তার দেখাইছিলাম, তারপরে এই ফার্স্ট।
হুম হ্যাঁ
আর মধ্যে কাউ মানে ওই ডাক্তারও কি আগে যে তারা দেখাইছিলেন, তিনিও কি কইছেন না যে বাইরে গিয়ে ট্রাই করতে পারেন বা কিছু?
হুম না না, বাইরে গিয়া ডাইরেক্ট হ্যান্ডিক্যাপ লাগছে, দেখতে না তোমরা লাইভও দেখতে না আর কইছে আর কি। ওই ডাক্তারে ওই ওই ইয়ে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট লিখছে।
পড়া সার্টিফিকেট করতে
হুম
পড়াশোনা কিছু হয়েছে?
পড়াশোনা করছি না তো, চোখে না দেখলে কেমনে পড়তাম।
বাড়ি কোন জায়গায়?
কাঞ্চনপুর, হুম শিবনগর।
কাঞ্চনপুর কোন জায়গায়? নাম?
ফণীন্দ্র চাকমা,
বাবার নাম?
বিমলকান্তি চাকমা,
বয়স?
পঁচিশ বছর।
দেখি সার্টিফিকেটটা।
সার্টিফিকেটটা কোন?
না, না,
আমি আবার জিগাইমু, হ্যাঁ, পাঁচ বছর মানে।
ছয় বছর।